আজকে দেখি কে আমাদের ঘরে চুরি করতে আসে। আমার বন্ধু বলে আমি নাকি চুরি করি। আজকে আমি প্রমাণ দেখেই ছাড়বো, দেখি কে চুরি। বন্ধু, প্রমাণটাই দেখাবো। আমি বলে টাকা চুরি করি না। ক্যামেরাটা ওখানে রেখে দিছি, দেখি কে চুরি করতে আসে। আজকে চোরকে দেখে ছাড়বো আজকে।
স্যারেরা তো ঘুমাই গেছে।
টাকা কই? এখানে তো আমি টাকা রাখছিলাম। ও, আমি তো উপরে ক্যামেরা লাগাইছি। আজকে তো তার চোরকে আমি আমাদের বাসায় কাজের মেয়ে লাবণ্য টাকা চুরি করে, আর বন্ধু খালি আমাকেই সন্দেহ করে। আজকে আমি বন্ধুকে দেখাবো। এই কাউসার, কাউসার, ওঠ তো একটু।
কি হয়েছে এত
তোর সঙ্গে কথা আছে, ওঠ।
এত সকাল সকাল কি জন্য ডাকাডাকি করে?
আমার টাকা লাবণ্য চুরি করে।
তোর টাকা লাবণ্য চুরি করে কেমনে?
তুই বিশ্বাস করবি না, সেজন্য আজকে আমি একটা প্রমাণ
কি প্রমাণ খুঁজিস তুই?
এই দেখ।
যে কাজের মেয়েটা আমাদের বাসায় 10 বছর ধরে কাজ করে, সে চুরি করে না?
মানে তুই তো খালি আমাকেই সন্দেহ করবি, দেখ।
আরে হ্যাঁ, তোর কথা তো সত্যি। তার মানে আমার গার্লফ্রেন্ডের গহনা নিয়ে এসেছি আমি, এটাও নিছো? বন্ধু দেখ, আমি এটা বিশ্বাস করতে পারছি না। যে মেয়েটা আমাদের বাসায় 10 বছর ধরে কাজ করে, সে মেয়েটার তো স্বভাব এরকম না, আমি জানি।
তুই তো খালি আমাকেই সন্দেহ করস, আজকে বিশ্বাস হলো কে চুরি করে টাকা?
এই লাবণ্য, এই লাবণ্য, এই কই রে তুই? এইদিকে আয়। এই কই? কই রে? তাড়াতাড়ি আয় এদিকে।
স্যার, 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 আমাকে ডাকলেন?
এইদিকে দাঁড়া, এখানে আয়।
স্যার, স্যার, কি হয়েছে স্যার?
কি হয়েছে না?
কোথায় ছিলি?
স্যার, আমি তো রুমে কাজ করতেছিলাম স্যার।
টাকাগুলো কই?
স্যার, কিসের টাকা স্যার?
টাকা, গহনা।
স্যার, আমি তো কিছুই বুঝতে পারছি
এই, ন্যাকামো করবি না, একদম ন্যাকামো করবি না।
স্যার।
এই, টাকাগুলো ভদ্র মতো বার কর, ন্যাকামো বন্ধ একদম।
স্যার, আমি তো কিছুই বুঝতে পারছি না স্যার।
কিছু বুঝতে পারছিস না মানে? একেবারে সত্য কথা বল, কি করিস আমাদের বাসায় আমরা যখন শুয়ে থাকি?
স্যার, আমি তো কিছুই বুঝতে পারছি না স্যার, কিসের টাকা?
তোকে কি আমি ভিডিও দেখাবো?
স্যার, কিসের ভিডিও?
এই, ভিডিও দেখা ওকে, এক্ষুনি দেখা।
তুই যে প্রতিনিয়ত আমাদের বাসায় চুরি করিস, এই দেখ।
কি?
এখন বিশ্বাস হলো? কি করিস?
স্যার, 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 দিচ্ছি স্যার, দিচ্ছি স্যার, এই যেটা। এই স্যার।
গহনা কই?
স্যার, স্যার।
হ্যাঁ, ধর তোর টাকা। ঠিক আছে নাকি?
দেখছিস, কোথায় রাখছে?
দেখ, গুনে দেখ, গুনে দেখ টাকা ঠিক আছে নাকি? তুই জানিস তোকে বেচলেও এটার দাম হবে না।
স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার। স্যার, জানেন তো স্যার।
আমাদের বাসায় আর তাহলে থোয়া যাবে না।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, তুই আমাদের বাসায় 10 বছর ধরে কাজ করিস, তোর তো এরকম হাত ছেঁচড় দেখি নাই আমি।
স্যার, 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 আমার না মেয়ের না বিয়ে স্যার, অনেক টাকা লাগবে, 20,000 টাকা যৌতুক আর 5 ভরি স্বর্ণ চাইছে স্যার, এই জন্য চুরি করছি স্যার।
কি বলছিস? বিশ্বাস হয়? আচ্ছা, তোর টাকা লাগবে তুই আমাকে বলতে পারতি।
স্যার, আমার সাহস হয়নি স্যার।
তুই চুরি করলি কেন? তুই আমাকে বলতে, আরে পাগল, তোর মাথায় কি বুদ্ধি নাই? তোর মেয়ে মানে তো আমাদেরও মেয়ে নাকি?
স্যার।
আমাদেরকে বললেই তো আমরা টাকা দিতাম।
স্যার, আমি বুঝতে পারিনি স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার।
এই টাকাগুলো দে, টাকাগুলো দিয়ে দে, দিয়ে দে। পাগল একটা। আজ থেকে তোর যত টাকা লাগে আমাকে বলবি। দেখ, তোর মেয়ের বিয়েতে কিন্তু আমরাও দাওয়াত চাই।
ঠিক আছে স্যার।
ভুলে যাস না যেন আমাদেরকে।
আর তোর মেয়ের বিয়ে সেই ধুমধাম করে দিব আমরা।
ঠিক আছে।
ঠিক আছে, আমাদেরকে দাওয়াত দিয়ে।
যা, খুশি মুখে যা।
আচ্ছা স্যার।
হাসি মুখে যাবি।
আসি স্যার।
দেখছিস কে চুরি করে আর কে চুরি করে না? আজকের প্রমাণটা দেখলি তুই?
তুই একটা জিনিস ভাব বন্ধু, যে মেয়েটা আমাদের বাসায় 10 বছর ধরে কাজ করতো, তার কিন্তু আমরা স্বভাব জানি কিরকম ও ধরনের মানুষ।
সেটা তো আমিও জানি।
অভাবের কারণে স্বভাব নষ্ট হয়ে গেছে ওর।
আর কখনো প্রমাণ ছাড়া কাউকে তুই দোষ দিবি না।
হ্যাঁ, ঠিক আছে বন্ধু, তুই যেন মন খারাপ করিস না, আমি
না, না, কিসের মন খারাপ? আমরাই তো বন্ধু।
আচ্ছা, আয় বুকে আয়।